সাংবিধানিক এবং অনৈতিক। তার কারণ আমাদের রাজ্যের সাংবিধানিক প্রধান মাননীয় রাজ্যপাল আমাদের সংবিধান মোতাবেক যেভাবে তিনি বা তার মনোনীত ব্যক্তি শপথ গ্রহণ অনুষ্ঠান করানোর জন্য নির্দেশিকা জারি করেন, সেই নির্দেশিকাকে উপেক্ষা করে প্রথম দুজনের শপথ হয়েছে, আর পরবর্তীকালের যে চারজনের যে শপথ, আমি যতটুকু জেনেছি এই চারজনের ক্ষেত্রে রাজ্যপাল কোনো ধরনের নির্দেশিকা দেননি। ফলে স্বাভাবিকভাবেই সংবিধানকে উপেক্ষা করে, সাংবিধানিক দায় দায়িত্বকে উপেক্ষা করে, বরঞ্চ সংবিধানকে চ্যালেঞ্জ করে যে শপথ গ্রহণ অনুষ্ঠান হয়েছে তা অনৈতিক এবং অসাংবিধানিক। এর পাশাপাশি এটাও আপনাদেরকে বলতে চাই যে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি বলেছেন কনস্টিটিউশন এবং কনভেনশনের কথা, কিন্তু যেখানে কনস্টিটিউশন এবং কনভেনশনের মধ্যে কনফ্লিক্ট হয় আমরা সবাই জানি, সেইখানে কনস্টিটিউশন হচ্ছে ওভার পাওয়ার করে বা সেটা অনুযায়ী কাজ করতে হবে। ফলে যে শপথ অসাংবিধানিক এবং অনৈতিক, সেই শপথের শরিক আমরা ভারতীয় জনতা পার্টি পরিষদীয় দলের পক্ষ থেকে আমরা হতে চাইনি। এবং তার পাশাপাশি আপনারা শুনেছেন আমাদের মাননীয় বিরোধী দলনেতা ইতিমধ্যেই বলেছেন, ইতিপূর্বেও আপনাদেরকে বলেছি যে গত যে চারটি উপনির্বাচন হয়েছে এবং তার মধ্যে দিয়ে যারা জয়ী হয়ে এসছেন তাদেরকে এইটাকে বলা যেতে পারে একটা গণতন্ত্রের প্রহসনের যারা কুশীলব তারা শপথ গ্রহণ করলেন। আমাদের মাননীয় বিরোধী দলনেতা বারবার করে ভোটের বুথ ভিত্তিক ফলাফলকে দেখিয়ে বলেছেন যে এই যে ফল, সেখানে দেখা যাচ্ছে বুথের মধ্যে ভূতের উপদ্রব, আর এই ভূতরা গত চারটি উপনির্বাচনে যেভাবে তারা দাপাদাপি করেছেন, লাফিয়েছেন, সেটাও আজকে যেভাবে মান্যতা দেওয়ার চেষ্টা করেছেন, এটা নিশ্চিতভাবে গণতন্ত্রের পক্ষে শুভ নয়। মাননীয় মুখ্যমন্ত্রী বিধানসভার সদনের তার গরিমার কথা বলেন, তার সম্মানের কথা বলেন, অথচ আমরা এটুকু দেখেছি যে মাননীয় মুখ্যমন্ত্রী বিরোধী দলনেত্রী হিসাবে থাকার সময় যেভাবে এই বিধানসভায় ভাঙচুর হয়েছে এবং এই বিধানসভার অভ্যন্তরে আপনারা এটাও দেখেছেন ভারতীয় জনতা পার্টির প্রতীকে নির্বাচিত প্রতিনিধিদেরকে বাইরে তৃণমূল কংগ্রেসের পতাকা লাগিয়ে, তাদের মাফলার লাগিয়ে তারা তৃণমূলের বিভিন্ন কর্মসূচিতে অংশগ্রহণ করছেন, তা সত্ত্বেও যেভাবে বিধানসভার অভ্যন্তরে তাদেরকে বিজেপির বিধায়ক হিসেবে চিহ্নিত করা হয়েছে, তা সদনের গরিমা নষ্ট করে। ফলে এই যে শপথ গ্রহণ দুটো এবং চারটে এবং সামগ্রিকভাবে যে ভূমিকা আমরা সদনের দেখেছি, সেটা অসাংবিধানিক এবং অনৈতিক। কোনো ধরনের অসাংবিধানিক এবং অনৈতিক কাজের সাথে bjp শরিক হতে চায় না।